শেখ হাসিনার চরিত্রে অভিনয় না করার কারণ জানালেন অপু বিশ্বাস। চলতি বছর জানুয়ারিতে মাত্র ১০০ টাকায় শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন অপু বিশ্বাস। সিনেমাটিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল তার। চরিত্রের নাম হাসু। সে সময়ে নির্মাতা সালমান হায়দার বলেছিলেন, এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র ১০০ টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছি। তবে এখন অপু বিশ্বাস জানান, সিনেমাটিতে আর নেই তিনি। জানান, অনেক আগে কাজটি থেকে সরে এসেছেন তিনি, আর সিনেমাটির ব্যাপারে এখন কিছুই জানেন না তিনি। অপু বিশ্বাসের কথায়, চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কাজটি না করার কথা সিনেমার প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি, হলে হয়তো আরও আগে আপনারা জানতে পারতেন। তিনি আরও বলেন, চুক্তির কিছুদিন পর দেখলাম সিনেমার প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই, তখন সিনেমাটি থেকে সরে আসার সিদ্ধান্ত নিই। সত্যি কথা, কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। তা যাই হোক, কমিটমেন্ট থাকতে হবে, তা না হলে একটি ভালো কাজ তৈরি হবে না। ওই সময় তারা কাজের কথা বলে মিথ্যে বলেছিলেন, কাজটির পরিকল্পনা নিয়ে মিথ্যে আশ্বাস দিয়েছিলেন। এদিকে শুটিংয়ের বিষয়ে সিনেমার পরিচালক সালমান হায়দার এখনও কোনো মন্তব্য করেননি। তবে চুক্তির পরপরই অপু বিশ্বাসও বলেছিলেন, সিনেমার গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যায়। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে, আশা করি কাজটি দারুণ হবে। শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। বিনোদন ডেস্ক, ইনফো বাংলা।